Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
বালুরঘাট জেলা হাসপাতালে ফের চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট জেলা হাসপাতালের মেডিসিন বিভাগে। বিষয়টি জানাজানি হতেই সোমবার দুপুরে বালুরঘাট জেলা হাসপাতালের পুরনো ভবনের মেডিসিন বিভাগে বিক্ষোভ দেখায় মৃতার পরিবারের লোকজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। মৃত রোগীর নাম দুলাল সরকার, বয়স চুয়ান্ন বছর, বাড়ি বালুরঘাটের কালিকাপুরে। গত পরশু তাকে হাসপাতালে ভর্তি করে। রক্তাল্পতা নিয়ে তাকে ভর্তি করা হয় বালুরঘাট জেলা হাসপাতালে। গতকাল এক বোতল রক্ত দেওয়া হয় আর আজ দুপুরে মারা যায় ওই রোগী। পেটের ছবি তোলা হবে বলে রোগীকে না খাইয়ে রাখা হয়, অথচ দুপুর হলেও তোলা হয়নি পেটের ছবি, যার জন্য রোগীর মৃত্যু হয়েছে। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছেন পরিবার।
আমাদের অভিযোগ এটাই, গতকাল আমরা আমাদের পাড়ার এক কাকুকে ভর্তি করি। ওনার প্রবলেম ছিল মাথা ঘুরছে, শরীর দুর্বল, রক্ত লাগবে, আর কিছু না, শরীরে রক্ত নেই, ডাক্তার যেটা বলছিল। এখানে ভর্তি করা হয়। ভর্তি করার পরে এক বোতল করে রক্ত দেওয়া হয়। আমরা ডোনার নিয়ে যাই ব্লাড ব্যাংক থেকে, ডোনার দিয়ে রক্ত দেওয়ার পরে রক্ত দেয়, রক্ত দেওয়া হয়। তারপরে কোনো চিকিৎসা না, তাছাড়া কোনো রক্তই দেওয়া হচ্ছে, আর কোনো ব্যাপার না। রাত্রি দুটার দিকে ওনার পেট ব্যথা হয় হালকা। সঙ্গে সঙ্গে ওনার কোন ডাক্তারকে ফোন করছে আমরা বলতে পারছি না। উনি আসেন, ওষুধ লেগে দেয়। রাত্রি দুটার দিকে ওষুধ লেগে দেয়। বালুরঘাটের মতো শহরে রাত্রি দুটোর দিকে আমরা কোথাও ওষুধ পাবো বলেন? আমরা তবুও মেডিসিনের সঙ্গে যোগাযোগ করে হাতে পায়ে ধরে ওষুধ নিয়ে এসেছি। ওষুধ খাওয়ানোর পর পেটের ব্যথা আরও বেড়ে যায়।
তবুও ওরা দেখলো না।
বেড়ে যাওয়ার পরে আমরা বারবার সকাল থেকে, সকালে তো আরও বাড়তে থাকে। আমরা বলছি যে ম্যাডাম কিছু করেন, পেটে ব্যথা তো বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। ওরা বলছে যে ওষুধ খাওয়াইছি, ওষুধের প্রতিক্রিয়া হয়তো সময় লাগবে, একটু সময় লাগবে। তো এই এই পরিস্থিতিতে আমরা বারবার রিকোয়েস্ট করি কিছু একটা করেন, কিছু একটা করেন, কিছু না। বলছে ডাক্তার না ছাড়া আমি কিছু করতে পারবো না। তারপরে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে একজন ডাক্তারবাবু আসেন।
আমি বললাম ডক্টরকে ফোন করেন, বলে কি ফোন করা যাবে না।
উনি আসার পরে উনি আসার পরে পেশেন্টকে দেখে বলেন, আমরা যখন আমাদের লোক ছিল এখানে, আমরা ছিলাম না যদিও লোক ছিল, বলে ডাক্তারবাবু পেট ব্যথা করছে, ছবি টবি কিছু করতে পারে কি? বলছে ওটা আমার পেশেন্ট না, আমি কিছু করতে পারবো না বলে উনি চলে গেলেন। তাহলে সম্পূর্ণ এটা ডাক্তার বা সুপার যারা আছে মেন্টালিটি অভাবে হয়েছে।
আমি
আমি এখানকার সুপারকে সম্পূর্ণ দোষ করছি, ডাক্তারবাবুদের কোনো দোষ নেই।
আমি ডাক্তারের পেটের ভেতর সিঁড়ি অব্দি গেছি।
ওনারা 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 সম্পূর্ণভাবে চেষ্টা করেন, আমি মানছি কোনো কোনো গাফিলতি থাকে, কিন্তু এটা দেখার দায়িত্ব তো সুপারের নাকি? তাহলে এখানকার সুপাররা কি করছে? হাওয়া খাচ্ছে? এখানকার সুপারে হাওয়া খাচ্ছে? তাহলে ওনার দায়িত্ব কি?
ডক্টর আমার
আমার নাম সঞ্জিত মহন্ত, সঞ্জিত মহন্ত। হ্যাঁ, এখানকার সুপারের বিরুদ্ধে আমাদের কমপ্লেন কেন এগুলো দেখা হয় না?
ডক্টরকে আমি বললাম
স্বামীকে কী জন্য ভর্তি করেছিলেন, কী হয়েছিল?
রক্ত একদম জিরো হয়ে গেছিলো, চেম্বারে ডাক্তার দেখালাম, তারপরে রিপোর্ট দিছিল রক্তের, রক্তের রিপোর্ট তুলে দেখলো রক্ত একদম জিরো, পাঁচ পয়েন্ট আছে রক্ত।
হুম হুম
তা আমাদের তারপরে সেদিনই রাত্রেবেলা বললাম যে চলো হসপিটালে, তো বললো আজকে গেলে তোরা ফেলেই তুলবে, এরকম রক্ত তো আজকে দিবেও না। আমরা বাড়িতেই সারা রাত জাগিয়ে রাখলাম, রাখে সকাল হওয়ার ভোরবেলার সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম হসপিটালে। নিয়ে এসে কালকে সঙ্গে সঙ্গে রক্তের কথা বলা হলো, রক্ত কালকে দিয়ে দিল। আজকে করলো ভুল, আজকে ভুলের জন্য মরলো, না হলেও আজকে মরতো না।
কী ভুল হয়েছিল?
আজকে ওই যে ফটো তুলবে বলে না খাওয়াই রাখলো, আরো রক্ত আরেক বোতল রক্ত যাবে, সেই বোতল রক্ত দেবে, সেগুলো আর যে কিছু করলো না, একটা ভুল করলো না কি করলো?
পেশেন্ট সারাদিন না খেয়ে?
হ্যাঁ, না খাইয়ে সারাদিন পেশেন্টে খাওয়াতে পারলাম না, এক কাপ চাও দিলাম না।
এমনি
ডাক্তার বলছে জল ছাড়া কিছু খাওয়া হবে না। সে
রাতে কী হচ্ছিলো? রাত থেকে পেশেন্টের কী সমস্যা হচ্ছিলো?
রাত্রেবেলা ডাক্তারের রাত্রেবেলা হচ্ছে অনেকক্ষণ পরে রাত বারোটার দিকে বলছে আমার কেমন লাগতেছে, পেট বুক জ্বলে দাও বলে দিলাম। তারপর বলছে পেটের ব্যথা, আমার বুকও জ্বলে যাচ্ছে। তখন নার্সদের ডাকা হলো, আয়ামাসিদের বলা হলো, আয়ামাসিরা ডাকলো, নার্সকে নিয়ে আসলো, এক ডাক্তার এসে ইঞ্জেকশন দিল।
এদিকে দেখো।
রাত তখন দুটা বাজে, তখন একটা ওষুধ লিখে দিল যে এই ওষুধটা এখনই কিনে এনে দেন। ছেলে মানুষ কেউ না, আমি একা আছি। আমি বললাম ডাক্তারবাবু এত রাত্রে এখন আমি কি করে একটা মেয়ে মানুষ বাইরে যাই ওষুধ কিনবো? বলছে তাহলে আমাকে ডাকলেন কেন এত রাতে? তারপরে সে আমরা আবার ফোন করে সুজনি ক্লাবে আমার দিদির ছেলে মেয়ে আছে তাদেরকে বললাম যে তোরা গাড়ি নিয়ে আয়, ওদের গাড়ি নিয়ে আসে ওষুধ কিনে, ওষুধের দোকান বন্ধ। আবার সে রঘুনাথপুরে ওষুধ আলার বাড়ি চিনি, সে বাড়ির থেকে তাকে ডাকি নিয়ে ওষুধ বাই করে দেওয়া হলো, দিয়ে না খাওয়ানো হলো।
তারপর কি ভালো হয়েছিল?
বললো সেটা খাইও আমার কমছে না, আরো বাড়তি মুখেই হচ্ছে। তখন ডাক্তার সকালে আসলো, তাড়াতাড়ি আসতে আসে তখন বললো ডাক্তার ফটো তুলবো, খাওয়া হবে না, না এদিকে লাগনি।
হুম এগুলো কিছুই লেখেনি আবার এদিকে।
তাহলে আপনাকে শুধু মুখে বললো ফটো তুলবো রক্ত দেবো, এদিকে কিছুই করে কমপ্লিট করে দিয়ে যায়।
কি মনে কি মনে করছেন, চিকিৎসায় গাফিলতির জন্যই মারা গেছে?
হ্যাঁ, চিকিৎসার জন্য, কারণ চিকিৎসা যদি ওই খাওয়া পড়তো, ওই ফটো তোলায় আমরা লোকটা এরকম হতো না, সে তো দেখতেছে দুর্বল হয়ে গেছে, তার খাওয়ার প্রয়োজন ছিল। তাকে কালকে বলে গেলে ডাক্তার সব খেতে পারবে বলে তাকে হরলিক্স খাওয়ালাম রাত্রেবেলা। তাও নার্সেরা এখন হয়তো ওরাও বুঝতে পারতেছে নাকি, বলছে কি আপনারা কেন খাওয়ালেন হরলিক্স, হরলিক্স খাওয়াই তো গ্যাস হয়ে গেল, গ্যাস হওয়ার।
এখন এখন কি আপনারা অভিযোগ করবেন? এই অভিযোগ করবেন যে এভাবে যে মারা গেল?
হ্যাঁ, অভিযোগ তো করবো, আর এদেরকে সবাইকে আরো পেশেন্ট ভাই দাদা বাবা মা যারা আছে বললাম এই ভুল যেন আর কারো যেন না হয় এরকম।
আপনার নামটা কি?
রিনা সরকার।
কি আবার একটা অভিযোগ উঠছে, চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যু, বারবার করে এই অভিযোগ উঠছে। এখন পর্যন্ত কোনো অভিযোগ পেয়েছেন কিনা, আর অভিযোগ করলে কী ব্যবস্থা নেবেন?
না, এখনও পর্যন্ত কোনো অভিযোগ পাইনি আমি।
কিছু শুনেছেন বিষয়টা?
শুনেছি একটা যে মেডিসিন ওয়ার্ডে একজন অ্যানিমিয়া রোগী, অ্যানিমিয়া ছিল, শ্বাসকষ্ট, মারা গেছে। পার্টি কোনো স্যাটিসফাইড নয়। এবারে অভিযোগ পেলে আমরা তদন্ত করে দেখব।
মানে যেটা বলছে চিকিৎসায় গাফিলতিতে, মানে সেটা কি কোনো
না, সেটা তো আমরা পুরো ইনভেস্টিগেট না করলে তো চিকিৎসায় গাফিলতি আছে কি নেই সেটা তো বোঝা যাবে না। না, সেটা দেখ দেখবো, যদি গাফিলতি থাকে অবশ্যই পার্টি অভিযোগ করলেও আমরা তদন্ত করবো, যেহেতু কথাটা আমার কানে এসছে। আর যদি তাতে কারোর ইয়ে থাকে তাহলে আমরা হায়ার অফিসে রিপোর্ট পাঠাবো।
এমনি ত- তদন্ত কমিটি কোনো গঠন করবে না?
হ্যাঁ, করে দেবো। আমি করছি
ঠিক আছে।
বারবার করে স্যার যে এই- এই ধরনের একটা অভিযোগ উঠেই আসছে, এটাকে কিভাবে দেখছেন?
না, হাসপাতালে সবাইকে তো আর কোথায় কিছু একটা অসুবিধা ঘটছে, ঘটতেই পারে। যদি ঘটে তো আমাদের দেখার জন্য আমরা আছি, করে আমরা রিপোর্ট পাঠাই। চেষ্টা করছি আমরা যাতে যত কম এরকম ঘটনা ঘটে বা আর না ঘটে।
বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, আপনি আপনি আপনাকে লিখে দিয়েছি, আপনি ওটা দেখে নেন। আমাকে বলছে দেখে নিতে, বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না। এটা ডক্টরের কথা হলো। আমি সিঁড়ি অব্দি দৌড়াতে দৌড়াতে পেছন পেছন গেছি, আমাকে এই কথা ডক্টর বললো। আর ডক্টর আমাকে এই কথাটা বললো, আমি সিঁড়ি অব্দি চলে গেছিলাম বলতে বলতে। আমি বললাম যে ডক্টর, আমাদের পেশেন্টের রক্ত লাগবে, তাহলে রক্তের ব্যবস্থা করেন। বলছে কি রক্ত তো লেখেনি ডক্টর, তাহলে আমরা কি করে করবো? আমি বলছি, তাহলে ডক্টরকে ফোন করে বলেন ডক্টর আমাদের পেশেন্টকে রক্তের জন্য আমরা ভর্তি করানো হয়েছে। বলে কি হবে, ডক্টরকে ফোন করা যাবে না। তো যাবে না তাহলে কি করা যাবে? বলছে ডক্টর আসবে রাত্রি আটটায়, তখন কথা হবে। তাহলে এতক্ষণ কি পেশেন্ট কি পড়ে থাকবে ওখানে? তারপরে আসলো, যখন দেখে পেশেন্ট সিরিয়াস অবস্থা তখন এসে ওরা ইনজেকশন করতেছে, তখন এসে ট্রিটমেন্ট করলো, আর আগে কিছু হয়নি। আর আমি যখন বলি তখন ডক্টর চলে গেল, আমি পেছন পেছন গেলাম, ডক্টর কি করবো? বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, আপনাকে লিখে দিয়েছে, ওটা দেখে আপনি ওষুধ কিনে নিয়ে আসেন। এটা ডক্টরের কথা হলো?
আপনার নাম কি আর কে হন?
আমি ওর ওনার ছেলের বউ হই, পূজা সরকার।
কি নাম?
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, ক্লিক নিউজ।